আন্তর্জাতিক_মাতৃভাষা_দিবস উপলক্ষে বাংলাদেশের ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সারা দেশে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিএনপি জ্যেষ্ঠ মহাসচিব রুহুল_কবির_রিজভী কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে বলেন, ২১_ফেব্রুয়ারি আমাদের ফ্যাসিবাদ ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার প্রেরণা দিয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিজমের উত্থান হলে একুশের চেতনায় এদেশের মানুষ আবারও রাজপথে নেমে আসবে। রিজভী ভাষা শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে বলেন, ২১_ফেব্রুয়ারি শুধুমাত্র ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য নয়, বরং দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার সংগ্রামের উৎস। তিনি এও বলেন, এই সরকারের দায়িত্ব হল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, যাতে জনগণের আস্থা ফিরে আসে। এদিকে প্রধান_বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ব্যক্তিগতভাবে একুশের সঙ্গে তার আত্মিক সম্পর্কের কথা জানান। তিনি বলেন, আমার মা ভাষাশহীদ ছিলেন এবং একুশের আন্দোলনে তার অবদান ছিল অমূল্য। ভাষা শহীদদের কথা স্মরণ করে এবং তাদেরকে শ্রদ্ধা জানাতে আজ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহ দেশের সর্বস্তরের মানুষজন শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।